আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। জুটি বাঁধলেন অপি করিম ঋত্বিক। পনেরো বছর পরে বড় পর্দায় ফিরেছেন সুঅভিনেত্রী অপি করিম। বড় পর্দায় ফিরে তিনি জুটি বাঁধলেন অপার বাংলার গুণী অভিনেতা ঋত্বিক চক্রবর্তীর সাথে। দুই বাংলার যৌথ প্রযোজনায় ডেব্রি অব ডিজায়ার ছবিতে দেখা যাবে তাদের। কথাসাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের দুই ছোট গল্প বিষাক্ত প্রেম ও সুবালা অবলম্বনে নির্মিত হচ্ছে ডেব্রি অব ডিজায়ার। আপাতত ছবিটির বাংলা নাম রাখা হয়েছে মায়ার জঞ্জাল। ইতিমধ্যেই কলকাতায় ছবিটির শুটিং শুরু হয়ে গেছে। এটি নির্মাণ করেছেন কলকাতার নির্মাতা ইন্দ্রনীল রায় চৌধুরী। তার সঙ্গে যৌথভাবে প্রযোজনা করেছেন বাংলাদেশি নির্মাতা জসীম আহমেদ। উল্লেখ্য, পনেরো বছর আগে অপি করিম মোস্তফা সরয়ার ফারুকীর ব্যাচেলর ছবিতে অভিনয় করেছিলেন। এরপর আর এ সুঅভিনেত্রীকে বড় পর্দায় দেখা যায়নি। অন্যদিকে ঋত্বিক চক্রবর্তী কলকাতার চলচ্চিত্রে নিয়মিত মুখ। কৌশিক গাঙ্গুলির শব্দ সিনেমায় অভিনয় করে সেরা অভিনেতা হিসেবে জিতেছেন ফিল্মফেয়ার(ইস্ট পুরস্কার। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।